আলু দিলাম, তুললে কি তো মাংস না দিস, আলু নিবি, সেদ্ধ তো একটা মানে ফুটতে হবে না নাকি?
আলু সেদ্ধ করতে পারতাম। আমি খাবো না।
তো সকাল সকাল এখানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আর কি বলতো, তখন হচ্ছে বাচ্চাদের স্কুল যাওয়ার টাইম, আর তখনই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলে এসেছিলো। তো সকাল থেকে আর সেরকম তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। আর আমি যেহেতু দোকানে ছিলাম, ও বাড়িতে ছিল না, সেই জন্য দুপুরে একেবারে খাবার থেকে তোমাদেরকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখানে মা বানিয়েছিল পোলাও, আর পোলাও বানিয়েছিল আর চিকেন কষা বানিয়েছিল। তো ভাই এসেছিলো, কারণ ভাইকে আমরা বলেছিলাম আসতে, তো ভাই এসেছিলো। আর এই যে এখন আমরা খাচ্ছি হচ্ছে পোলাও। আর এটা গোবিন্দভোগ চালের না, পোলাওটা হচ্ছে বাসমতি চালের, কারণ আমরা গোবিন্দভোগ চালের 2-3 দিন খেয়েছি, তো ভালো লাগছিল না বলে আজ করেছে হচ্ছে তোমার বাসমতি চালের। কারণ কি বলতো, কালকে থেকে যেহেতু শ্রাবণ মাস পড়ে যাচ্ছে, আর এক মাস যেহেতু আমাদের বাড়িতে এখন নিরামিষ চলবে, সেই জন্য আগে থেকে আমরা একটু চিকেন টিকেন খেয়ে নিলাম। তো এখানে আমি খাচ্ছিলাম। তো তারপরে অপুকে আনতে গেছিলাম স্কুলে, আর অপু আজকে স্কুল থেকে আনতে গেতে লেটই হয়ে গেছিলো, কারণ ও 3টেতে স্কুল ছুটি হয়, আর আমরা খেতে বসেছিলাম সবাই মিলে। আর ও যেহেতু ছিল না বাড়িতে, না হলে ওই নিয়ে আসে অপুকে। তো 3:10 বেজে গেছিলো। দেখো রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ প্রত্যেকটা বাচ্চাই তার বাবা মা নিয়ে চলে গেছে, কারণ যেহেতু এখন রোদ দুপুরবেলা, তো সেই জন্য কোনো বাচ্চার মা বাবা রিস্ক নিতে চায় না, আগে গিয়েই দাঁড়িয়ে থাকে আর নিয়ে আসে। তো অপুকে নিতে গেতে ওই যায়, কিন্তু আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আর ওই যে আমি অপুর স্কুলে চলে এসেছি, আর ওই দেখো সামনে আছে অপু দাঁড়িয়ে, তো তোমাদের দেখাই। এই দেখো অপু দাঁড়িয়ে আছে। আর ওদের স্কুলের মধ্যে অপু ছাড়া আর কেউই ছিল না, কোনো বাচ্চাই ছিল না, আর মাস্টারগুলো দাঁড়িয়েছিল। তো এখানে আমি অপুকে নিয়ে নিলাম। আর এই যে সামনে আমি একটা গাছ পেয়ে গেছি, জানো তো, এই গাছটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, তো কারোর বাড়িতে পাইনি, আর কারোর বাড়ি থেকে কীরকম লাগে। তো স্কুলের সামনে এত হয়েছিল, এটা হচ্ছে মোরগ ফুল গাছ, যেটা একটা লাল লাল ধরনের ফুল হয়। তো আমার তো বেশ ভালো লাগলো, রাস্তার মাঝে গাছ পেয়ে গেছি। তো চলো দেখতে থাকো পুরো ভ্লগটা। অপুকে নিয়ে এবার আমরা চলে যাব বাড়ি। তো বিকেলবেলাতে এখন আমি জামা কাপড় তুলতে এসেছি, আর ইন্ট্রোটা আমি এখন দিয়ে দিচ্ছি। হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। টিনাস ব্লগ চ্যানেলে আরও একটা ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমি এখন এসেছি ছাদে কাপড় জামাগুলো তুলতে, কারণ আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, একটু আগেই বৃষ্টি হয়েছে। তো কি বলতো, ওপরে আমি আজ প্রচণ্ড কেচেছিলাম, মানে সব ঘরে জিনিস দ্রব্য সব কেচে দিয়েছিলাম, জিনিস দ্রব্য বলতে জামা কাপড়, তো সেগুলো একটাও শুকোয়নি, মানে 2-3 বার জলে ভিজেছে। এখন আবার মেলে দিয়েছিলাম, এখন আবার বৃষ্টি আসবে। এদিকগুলো দেখো কীরকম মেঘ লেগেছে, তো সেই জন্য এগুলো তুলে নিয়ে যাচ্ছি। আবার বৃষ্টি চলে আসলে আবার সব ভিজে যাবে। আর মেঘের অবস্থা দেখো, এখানে নীল, এখানে আবার মেঘলা করেছে।
বৃষ্টি প্রচুর পরিমাণে হয়েছিল একটু আগে, কিন্তু আবার বৃষ্টি আসবে মনে হচ্ছে। আর মেঘের অবস্থা দেখো, এই দেখো মেঘ লেগেছে। তো চলো এগুলোকে সব তুলে নিয়ে যাই, কারণ এগুলো সব শুকিয়ে গেছে। শুকিয়ে গেছে বলতে সব শুকোয়নি। আজ আমি আমার ঘরের জামা কাপড়গুলো সব দিয়েছিলাম। তো দুপুরের পর আমি আর কিছুই শেয়ার করতে পারিনি, কারণ ও যেহেতু বাড়িতে ছিল না। তারপর ও বাড়ি এসছে। আর দেখো আমার মুখটা এত হাসি হাসি কেন বলো তো, কি গেস করতে পারছো তো? হ্যাঁ, থাম্বনেল দেখে বুঝেই গেছো তো আমি কী জন্য হাসছি এত, কারণ খুব আনন্দ লাগছে যে একটা জিনিস দেওয়া ছিল আমার, সেটা আমি আনতে যাচ্ছি, আর সোনার জিনিস আনতে যাচ্ছি। তো চলো দেখি কি নিয়ে আসি সোনার জিনিস, মানে সোনার দোকান গিয়ে। তো আমি আর ওখানে যাচ্ছিলাম, আর এখন বাজে হচ্ছে 8টা। তো এই যে আমি সোনার দোকান চলে এসেছি, আর যেহেতু নতুন নতুন ভিডিও করছি তো সেই জন্য কি বলতো আমি ওরকমভাবে আর সামনাসামনি ভিডিও করতে পারিনি, মানে কীরকম লজ্জা লজ্জা লাগছিলো, সেই জন্য আমি লুকিয়ে একটুখানি ভিডিও করেছি। আর দোকানে যেহেতু ভিড় ছিল সেহেতু ফোনই তো বার করতে পারিনি। তো আমাদের জিনিসটা দিতে অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ যে দাদার দোকান, মানে যে আমাদেরকে দেবে আর কি, সে ছিল না। অনেকক্ষণ পর সে এলো এবং এই যে আমার দেখো জিনিসটা প্যাকিং করা হয়ে গেছে ওই যে দাদার হাতে। তো আমাকে বিলটা ভরে দিল আর জিনিসটাও আমাকে দিয়ে দিল। তো জিনিসটা দেওয়ার পরে দাদা আমাকে বললো যে একবার দেখে নাও। আর এটা হচ্ছে মণিমালা জুয়েলার্স, আর এই দোকান থেকে আমার বিয়ের গয়না সব গয়নাই মানে বানানো আর কি। তো গেস করতে পারছে এটার মধ্যে কি আছে, সবাই হয়তো জেনে গেছে। হ্যাঁ, এটার মধ্যে আমার চেন আছে। তো এই চেনটা আমার বাবা আমাকে গিফট করলো। গিফট করলো বলতে অনেক দিন আগেই আমাকে বিয়ের পরে, বিয়েতে যেহেতু আমাকে চেন দেয়নি সেই জন্য আমাকে এখন চেন গড়িয়ে দিল। তো তারপর আমি আর একটু গেছিলাম ঘুরতে, এটা হচ্ছে আমাদের কপিলেশ্বর মন্দির, আর বন্ধ থাকার কারণে আর ভেতরে ঢুকিনি। তো চলো দেখতে থাকো।
তো এই দেখো আমি নিয়ে চলে এসেছি আমার মালা। আর তখন দোকানে আনতে গেছিলাম, আর দোকানে ভিড় থাকার কারণে আমি অত কিছু দেখাতে পারিনি তোমাদের ডিটেলসে। আর যেহেতু আমি নতুন নতুন ভিডিও করছি, অতটা লজ্জা লাগবে সবার সামনে, সেই জন্য আমি ওখানে ভিডিও করিনি। আর এই মালাটা মানে এখান থেকে বানাই, আমার বিয়ের গয়নাও আমার এখান থেকে বানানো, আমি যা কিছু পরছি এখনও পর্যন্ত এখান থেকেই বানানো। তো মালাটা অনেকদিন আগেই দেওয়া ছিল, এটা আমার বাবা দিয়েছে আমাকে, আর বিয়েতে দেয়নি মালা, সেই জন্য এখন আমাকে মালা গিফট করেছে। আর মালাটা মানে অনেকটাই ছোট হয়ে গেছে, বাচ্চাদের মতো হয়ে গেছে, কিন্তু যখন পরতে পরতে অনেকটাই ছেড়ে যাবে। তো আমার মালার ডিজাইনটা দেখাই। আর লকেটটা আমার বিয়েতে অনেকগুলো লকেট পড়েছিল, সেই লকেটের মধ্যে থেকে একটা লকেট আমি লাগিয়েছি এর মধ্যে। আর এই দেখো মালাটা, তো পাক দেওয়া চেন যেটাকে বলে আর কি, সেটাই। আর 12 মাস আমার গলাতে মালা থাকে, সেই জন্য আমি মালাটা এরকমই বানিয়েছি, কোনো ডিজাইন ফিজাইন বানাইনি। তো এই আদি মানে মণিমালা জুয়েলার্স থেকে আমার সব কিছু বানানো, আর ওনাদের ব্যবহারও খুব ভালো, আর আমরা সবসময় ওনার দোকানেই যাই। তো এই দেখো আমার মালা, তো আমি পরে নিই এই মালাটা, আমি আর কোনোদিন খুলবো না আমার গলা থেকে, তো সবসময় আমার গলাতেই রেখে দেবো এই মালাটা। তো লেন্থটা তোমাদের দেখায় কতটা হচ্ছে, তো ঠিক এতটা হচ্ছে লেন্থটা আমার। ব্যাস, পড়তে পড়তে হয়তো একটু ছেড়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর এটা কেমন হয়েছে উপহারটা?